শুধু দর্শক মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপি সমমনা সমস্ত অঙ্গ সংগঠন সহ বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে যারা বিশ্বাসী, তারা প্রত্যেকে এখানে এসেছেন এবং এইভাবেই মুহুর্মুহুর স্লোগান চলছে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণার দাবিতে আজকের এই আমাদের র্যালি এবং লক্ষ লক্ষ মানুষ এখানে অংশগ্রহণ করেছেন। এই র্যালি চলছে, এই র্যালি আরও চলবে দীর্ঘ সময়। আমরা দেখতে পাচ্ছি একের পর এক এই র্যালি যাচ্ছে ব্যানার ফেস্টুন নিয়ে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের ছবি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি, বেগম খালেদা জিয়ার ছবি এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের কিছু ছবি এখানে আছে। এইভাবে আমরা একের পর এক এইভাবে মিছিল যাচ্ছে, র্যালি যাচ্ছে এবং এটা আসলে প্রতিবাদ, একটি বিশাল প্রতিবাদ। এই প্রতিবাদ চলছে এবং এই প্রতিবাদ প্রায় ঘন্টার পর ঘন্টা এই প্রতিবাদ চলছে, ঘন্টার পর ঘন্টা এই প্রতিবাদ চলছে। সংহতি র্যালি, বিশেষ করে প্রতিবাদ ও সংহতি র্যালি। আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা এবং সেই সাথে আরবিতে ঘোষিত এবং আরবিতে ঘোষিত আমরা দেখতে পাচ্ছি সাদা ব্যানারে এখানে বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে আমরা যারা এখানে এসেছি তারা প্রত্যেকেই এই র্যালি আমরা এইভাবে দিচ্ছি। এই র্যালি আসলে আজকে মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী হয়ে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন তারাই এর সাথে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মুসলমান আজকে এখানে এসেছেন এবং এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। সেটা আমি দেখানোর চেষ্টা করছি, আমার সাধ্যমতো আমি এটা দেখিয়ে যাচ্ছি। এবং আমরা দেখছি ফিলিস্তিনি পতাকা নিয়ে, ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে এইভাবে চলছে।
শুধু দর্শক, এই ছিল আজকের মিছিল, র্যালি চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। আমরা দেখতে পাচ্ছি এই র্যালি আরও দীর্ঘ সময় চলবে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। আমি এটা দেখিয়ে যাচ্ছি এবং দেখছি এবং দেখছি, এভাবেই চলছে, একের পর এক এই র্যালি চলছে এবং চলবে। এটা ঘন্টার পর ঘন্টা এটা হচ্ছে এবং চলবেই। এটা নিয়ে কোনো ইয়ে নেই, কোনো বাধা নেই, কোনো আপত্তি নাই। যার যার মনের কথা সেই সেই বলছেন এবং সেটাই হচ্ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের হাজার হাজার ব্যানার, মানুষ এখানে এসেছেন, তারা তাদের র্যালি দিচ্ছেন এবং এইগুলো আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি এই কাজগুলি করে যাচ্ছি এবং সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি মূলত এই র্যালি ঘন্টার পর ঘন্টা চললেও শেষ হবে না। র্যালি খুব বড় র্যালি এবং এটা চলছে, হাজার হাজার মানুষের র্যালি, লক্ষাধিক লোকের এই র্যালি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই র্যালি চলছে এবং এই র্যালি চলছেই, চলবেই। আমরা দেখতে পাচ্ছি যতক্ষণ চলবে ততক্ষণ এটা ফুরাবে না, চলতেই আছে। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি এখানে তারা সাদা কাপড়ের কাপড় পরে এবং শিশু বাচ্চাকে নিয়ে তারা এইভাবে র্যালি করছে, মিছিলে অংশগ্রহণ করেছে। আসলে ফিলিস্তিনি এই যে নারী শিশু, তাদেরকে যে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু আজকের এই র্যালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই বিএনপি জাগদল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা এই দলটির সাথে আছি এবং এই দলটি আজকে 17 বছর প্রায় আওয়ামী লীগ সরকারের নির্যাতনে নিষ্পেষিত হয়েও এই দল আজকে আবার তারা শত্রুকে দমন করার উদ্দেশ্য নিয়েই তারা আবার রাজপথে নেমেছেন। বিশেষ করে আন্তর্জাতিক আদালতে তারা বিচারের দাবি জানান, ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা দিতে হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি আমার কাজ।